পুরো চুয়াডাঙ্গা শহর আজ ধানের শীষের স্লোগানে স্লোগানে প্রকম্পিত। তিল ধারণের ঠাঁই নেই চুয়াডাঙ্গা শহরের ঐতিহাসিক টাউন ফুটবল মাঠে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শেষ মুহূর্তের প্রচারণায় চুয়াডাঙ্গা ১ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ শরীফুজ্জামান শরীফের এক অভূতপূর্ব গণজোয়ার প্রত্যক্ষ করল জেলাবাসী। গতকাল সোমবার বিকেল ৪টায় এই বিশাল জনসভা অনুষ্ঠিত হয়, যা চুয়াডাঙ্গার রাজনৈতিক ইতিহাসে এক নতুন মাইল ফলক হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। বিকেল গড়ানোর আগেই চুয়াডাঙ্গা সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও চুয়াডাঙ্গা পৌরসভার পাড়া মহল্লা থেকে হাজার হাজার নেতাকর্মী মিছিল নিয়ে জনসভাস্থলে আসতে শুরু করেন। ব্যানার, ফেস্টুন আর ধানের শীষের প্রতিকৃতি নিয়ে এক একটি বিশাল মিছিল যখন ঢাকঢোল বাজিয়ে রাজপথ কাঁপিয়ে অনুষ্ঠানস্থলে প্রবেশ করছিল, তখন চুয়াডাঙ্গার প্রধান প্রধান সড়কগুলো জনস্রোতে রূপ নেয়। নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস আর উদ্দীপনায় শহরের আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে ধানের শীষ স্লোগানে। সবার নির্ধারিত সময়ের অনেক আগেই মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে গেলে জনস্রোত আছড়ে পড়ে সংলগ্ন শহীদ আবুল কাশেম সড়কে। মাঠের আশেপাশে জায়গা না পেয়ে হাজার হাজার নেতাকর্মীকে শহরের কবরী রোড, পৌরসভা মোড় এবং একাডেমি মোড় এলাকায় দাঁড়িয়ে মাইকের আওয়াজে নেতার বক্তব্য মন্ত্রমুগ্ধের মতো শুনতে দেখা যায়। জনসভাকে কেন্দ্র করে পুরো শহরে তীব্র যানজটের সৃষ্টি হলেও সাধারণ মানুষের ভোগান্তি লাঘবে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় ছাত্রদল ও স্বেচ্ছাসেবকের দলের অকুতোভয় কর্মীরা। তাদের সুশৃঙ্খল প্রচেষ্টায় শহরের গুরুত্বপূর্ণ মোড়গুলোতে যান চলাচল সচল রাখা সম্ভব হয়, যা উপস্থিত সাধারণ মানুষের প্রশংসা কুড়িয়েছে। চুয়াডাঙ্গা ১ আসন নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট ওয়াহিদুজ্জামান বুলার সভাপতিত্বে এবং জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম পিটুর সুনিপুণ সঞ্চালনায় জনসভার প্রধান আকর্ষণ ছিলেন বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ শরীফুজ্জামান শরীফ।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমাকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করলে চুয়াডাঙ্গাকে মাদক এবং চাঁদাবাজি ও দখলবাজ মুক্ত একটি নিরাপদ জনপদ হিসাবে আমি গড়ে তুলব। দলমত নির্বিশেষে যোগ্যদের মেধার ভিত্তিতে বিনা ঘুষে সরকারি চাকরি দেওয়া হবে।
চুয়াডাঙ্গাতে একটি পূর্ণাঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় করার জন্য আমাদের প্রচেষ্টা থাকবে। জেলা শহরে একটি মেডিকেল কলেজ করার জন্য আমরা চেষ্টা করব। বাইপাস সড়ক সহ যোগাযোগ যে ব্যবস্থা করার জন্য আমরা ইতিমধ্যে আমাদের প্রায় 80% কাজ আমরা শেষ করে রেখেছি। বাকি কাজটুকু যদি আপনারা সাথে থাকেন তাহলে ইনশাল্লাহ আমরা খুব দ্রুত শেষ করতে পারবো। প্রতিটি সরকারি বরাদ্দের জনসম্মুখে শ্বেতপত্রের মাধ্যমে হিসাব দেওয়া হবে। প্রতি 4 মাসে একবার করে গণশুনানি করে সেখানে আমি সরাসরি আপনাদের সমস্যা শুনে তাৎক্ষণিক সমস্যা সমাধান দিতে পারবো।
আমি যখন প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়েছি, আজকে 3 মাস আমি বাংলাদেশে প্রত্যেকটা কর্নারে কর্নারে আমি গিয়েছি, আমার ভাইয়ের জন্য মানুষের যে ভালোবাসা দেখেছি, আমার ভাই শরীফুজ্জামানের জন্য মানুষের ভালোবাসা তাদের চোখে আমি দেখেছি। সেই রাখাল রাজা আপনাদের নেতা, সেই রাখাল রাজা আপনাদের সাথে থাকবে। এই রাবারের স্যান্ডেল পাই দেওয়া, এই রাবারের জুতা পরা মানুষের রাখাল রাজা আজ আপনাদের সামনে হাত জোড় করেছে, ভোট চেয়েছে। আপনারা তাকে জয়যুক্ত করবেন, তাকে ভোট দিবেন। আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেতা তারেক রহমান 17 বছর এই দেশের মাটি মানুষ থেকে বাইরে ছিলেন, ডুকরে ডুকরে কেঁদেছেন। আমি নিজে কয়েকবার গিয়েছি, তার একটাই সাধনা, একটাই স্বপ্ন, কবে বাংলাদেশের মাটিতে আমি পা রাখবো।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র সদস্য খন্দকার আব্দুল জব্বার সোনা, সদর উপজেলার বিএনপির সভাপতি নজরুল ইসলাম নজু এবং পৌর বিএনপির সভাপতি সিরাজুল ইসলাম মনি। বক্তারা তাদের বক্তব্যে চুয়াডাঙ্গার হারানো গণতন্ত্র পুনরুদ্ধার এবং উন্নয়নের ধারা ফিরিয়ে আনতে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানায়।